হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder. বরাবরের মতো আমরা চলে আসলাম আবারও নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমরা দেখব এখানে কি কি ধরনের কবুতর এবং মুরগি, তাছাড়া পাখি, বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে ইত্যাদি ইত্যাদি। চলেন তাহলে দেখা যাক। আজকে কিন্তু আকাশটা অনেকটাই মেঘলা ভাব, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মানুষ হয়েছে। চলুন তাহলে আমরা সামনে যাই, কবুতর দেখি। মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ কবুতর এখানে রয়েছে। এক জোড়া সবুজ গলা, মাশাআল্লাহ খুবই চমৎকার। জোড়াটা খুবই পিওর, আপনারা চাইলে জোড়াটি নিতে পারেন, জোড়াটি ডিম পেরে দেবে মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের বিউটি হুমা। আমরা এক সময় এই বিউটি হুমা অনেক পছন্দ করে থাকতাম, কারণ এই বিউটি হুমার দাম ছিল এক সময় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এখন দাম খুবই কম, আপনারা চাইলে এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগির হাট থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি কালা লক্ষা কবুতর, খুবই চমৎকার। তাছাড়াও মাঝখানে রয়েছিল গররা কবুতর, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন কালারের এবং পিওর সুন্দর সুন্দর ফ্রেশ চোখের গড়া এখান থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া ফাটা কলদম, খুবই চমৎকার, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। চলেন তাহলে সামনে যাই। আজকে হাটে যে ভাইগুলো আসছে, বেশিরভাগ মানুষ আসছে কেনাকাটা করার জন্য। এক ছোট ভাই নিয়ে আসছে ছোট ছোট দুটা কবুতরের ছানা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা যারা যারা এই ছোট ছোট ছানা নিতে চান অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। এখানে তাছাড়া রয়েছে ভাইয়ের কাছে সবুজ গলা খয়েরি করা জাক এবং লাল গররা। তাছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির আইটেমের কবুতর, যে কবুতরগুলো মারাত্মক, আমরা অনেক ভালোবাসি, পছন্দ করে থাকি। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা কালদম কবুতর। আমাদের বাংলাদেশে বললেই চলে, এক সময় কালদম কবুতরের এত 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 চাহিদা ছিল যে ভাই বিশাল কালদম কবুতর মাশাআল্লাহ অনেক চমৎকার ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি খাঁচা বিক্রি হবে, এক দুই তিন চারতলা একটা খাঁচা বিক্রি হবে, খুবই কম দামে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। চলেন তাহলে আমরা সামনে যাই। মাশাআল্লাহ আজকে জনগণের সংখ্যা খুবই বেশি। আপনারা যারা যারা কবুতর, পাখি এবং খরগোশ এবং মুরগি, তাছাড়া আরও অনেক কিছু বিক্রি করতে চান অবশ্যই এখানে নিয়ে আসবেন। মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি অসাধারণ এক জোড়া কালদম কবুতর, পুরা পিওর। বাইরে ভাই, আপনারা যদি এই জোড়া সংগ্রহ করেন অবশ্যই অবশ্যই খুবই কম দামে নিতে পারবেন, কারণ আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে খুবই কম দামে কবুতর বিক্রি হয়ে থাকে।
চলেন তাহলে উপরে যাই। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ সবজি রেসার কবুতর, তাছাড়া বাঘা কবুতর রয়েছে। এখানে রয়েছে কালো ম্যাগপাই, তাছাড়া রয়েছে গররা, বিভিন্ন আইটেমের। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি ফাটা এক জোড়া কবুতর, যে কবুতরগুলো খুবই কম দামে বিক্রি করে থাকে ভাইজান। ভাইজানেরা আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে এক জোড়া বাচ্চা, যে বাচ্চাগুলো সবুজ গলা গলা কষার। মাশাআল্লাহ, আমি এই ফার্স্ট একটা জোড়া কবুতর দেখলাম যে কবুতর গলা কষা বাচ্চা সহ নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য। অবশ্যই আমার মনে হয় ভাইয়ের টাকা পয়সা দরকার তার জন্য, না হলে এমন একটা ভালো ভালো জোড়া কিভাবে ভাই বিক্রি করতে আনছে। আপনারা এরকম সুন্দর সুন্দর জোড়া যদি নিতে চান অবশ্যই আমাদের নারায়ণগঞ্জে এসে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি ঘুঘু। এই ঘুঘুগুলো অনেক প্রকার হয়ে থাকে, কালো এবং খয়েরি এবং গোলাপি। আপনারা চাইলে সাদা, হোয়াইট এবং হলুদ টাইপের যেই এই এখানে রয়েছে হলদা টাইপের ঘুঘুগুলো, আমরা অনেকে ঘুঘু পছন্দ করে থাকি। যারা ঘুঘুগুলো পছন্দ করে থাকি অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করব, কারণ এই ঘুঘুর দাম খুবই কম ভাই। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা টিক্কা ময়না পাখি, যে পাখিগুলো আমরা অনেকে পালন করে থাকি বাসায়, খাঁচায়, অনেকের বাসার বারান্দা এবং ছাদে। আমরা অনেকেই নিজেদের কাঁধে নিয়ে এই পাখিগুলো ঘুরি, কারণ এই পাখি পালার মজাই আলাদা ভাই। বাইরে ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অসাধারণ অসাধারণ কোয়েল পাখি, ছোট্ট ছোট্ট। বাইরে ভাই, আপনারা তো জানেনই না এই কোয়েল পাখির ডিমগুলো এত পুষ্টি পুষ্টিকর যে ডিমগুলো যদি আপনারা খান অবশ্যই আপনাদের শরীরে অনেক শক্তি এবং পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রয়লার মুরগির বাচ্চা, যে মুরগিগুলো বড় হয়ে একটানা আমি শুনেছি আঠারো মাস ডিম পারে ভাই। আপনি কয়টা ডিম খাবেন ভাই? আঠারো মাস ডিম পারে। আপনি বিক্রি করতে করতে ডিম আপনি অবাক হয়ে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি টাইগার মুরগির বাচ্চা, কালো রয়েছে, লাল রয়েছে এবং কি হলদা টাইপের রয়েছে। এখানে রয়েছে যে আইটেমের হাঁস। বাইরে ভাই, আপনারা কি চান এখানে আমাদের হাটে? অবশ্যই এই হাটে কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাবই নেই, বুঝছস ভাই রে ভাই, এত সুন্দর মাশাআল্লাহ। এই রাজহাঁসের বাচ্চাগুলো খুবই চমৎকার চমৎকার। এই রাজহাঁসের বাচ্চাগুলো যখন ডিম পারে তখন ডিম পারে অনেক বড় বড়। আপনারা চাইলে এই বাচ্চাগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। এই বাচ্চার দাম খুবই কম। এই বাচ্চা প্রায় এখানে এগুলোর দাম কত হবে রে? বারো তেরোশো। হ্যাঁ, বারো তেরোশো হবে পিস। অবশ্যই আমি সামনে আবারও ভিডিও নিয়ে আসবো।